৫ লক্ষ টাকা চাঁদা না পেয়ে সাভারের আশুলিয়ায় প্রায় ২০টির অধিক বাড়িঘরে হামলা ও ভাঙচুর করেছে কিশোর গ্যাং সদস্যরা। এ সময় তারা কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে এলাকায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি করে জনসাধারণের মাঝে। ঘটনাস্থলে গতকাল থেকে এখনো থমথমে অবস্থা বিরাজ করছে। খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। শুক্রবার রাত ১০টার দিকে আশুলিয়ার জামগড়া বটতলার গফুর মন্ডল স্কুল সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, নুরুল হক নামের এক গার্মেন্টস ব্যবসায়ীর কাছে দীর্ঘদিন ধরে কিশোর গ্যাং সদস্যরা ৫ লক্ষ টাকা চাঁদা চেয়ে আসছিল। এ সময় চাঁদার টাকা না দেওয়ায় রাতে ৫০ থেকে ৬০ জন মুখোশধারী কিশোর গ্যাংরা এলাকায় প্রবেশ করে এলোপাথারি ভাবে ২০টির অধিক বাড়ি ঘরে হামলা চালিয়ে ভাঙচুর লুটপাট করে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে সবার মাঝে আতঙ্ক সৃষ্টি করে। স্থানীয়রা এ সময় পুলিশের জরুরি সেবা ৯৯৯-এ ফোন করলে কিশোর গ্যাংরা পালিয়ে যায়। স্থানীয়রা আরো জানায়, এলাকাটিতে প্রায় কিশোর গ্যাং সদস্যরা হামলা চালায়। পুলিশ কোনোভাবেই এই গ্যাং সদস্যদের নিয়ন্ত্রণে আনতে পারছে না। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতি।
কিছুদিন আগে একটা ফোন আইছিল, তো বললো যে আপনার ৫ লাখ টাকা দিতে হইব কাকা। তো আমি কইলাম কি আর ৫ লাখ টাকা? তো হ্যাঁ, আপনার ৫ লাখ টাকা দিতে হইব। তো আমি কইলাম যে ঠিক আছে, টাকা নিলে তোমার পরিচয় তুমি আইও, কয় সময় মতো না মনে হয়। তো আমি এটা লই আর কিছু করি না, আমি এইভাবে রয়েছি। আমি বলছি, শয়তানি করছে, পরে আবার ওই নাম্বার কল দিছি, কল ধরে নাই। তো আমি আর বেশি একটা গুরুত্ব দিলাম না। আজকে জোহর নামাজ পড়ে এমন তোমার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমি এখন হুইছি, আনুমানিক মনে হয় ৫টা ৪:৪৫ হইব। ওই সময় মনে করেন দাম দাম লোক আইতেছে, আর আমার কইতাছে ভাই আপনাকে বাড়ির দিকে লোক আইতেছে, সেদিকে সব লোক বা বাড়িঘর ভাঙচুর করে আপনাকে এদিকে আইতেছে, ওই বারাক মহিলারা কইতাছে বারাকটারা। তো আমিও বাইরেছি, বাইরেছি পরে কি করতেছে, এটা আমার গেটের সামনে ঠাস ঠাস করে দুটা ফায়ার করলো, দুটা না তিনটা ফায়ার করলো। আমি আয় পড়ছি ঘরের ভিতরে, আমার ছেলে আমার ওয়াইফ আমরা সবাই আয় পড়ছি। পরে মনে হয় যে বাইরে এখানে ভাঙচুর করছে, দরজার মধ্যে কোবাইছে, কোবাই টোবাই মনে হয় এদিকটা যাওয়ার পথে আবার শুনলাম যে লোকজন আইলো, কইলো তো ১০-১২টা বাড়ি এদিক দিয়ে নাকি ভাঙচুর করে গেছে।
খাতা আর কলম নিয়ে।
আচ্ছা, ওরা কারা আপনার?
তবে আমি দেখলাম হেলমেট পরানো ছিল, ওসা লম্বা আর স্বাস্থ্য মস্ত ভালো, দাড়িওয়ালা, আর এমনি দুই তিনজন কইলো যে সোহাগ, তারপরে লিটন, যারা চিনে আর কি, হারা কইলো আর কি।
আচ্ছা, যারা চিনে এরা কি এখানে আছে কেউ?
আমি চিনিস রে?
সোহাগ বা
বিগত আগে যতটুকু ইয়া করে চিন্তা মিন্তা করে শুনছি। আর দ্বিতীয় কথা হলো ইয়া আমলি করতো যে গ্যাংরিটা, এর নাম হলো রাজকুমার রাজু।
রাজকুমার রাজু।
হ্যাঁ, কোন ইয়া আমলিকা জানি কোন পদে জানি আসিল।
আচ্ছা আচ্ছা, এটা কি ইয়ারপুরে?
ইয়ারপুর ইউনিয়নের।
আচ্ছা।
কার নেতৃত্বে চলতো টলতো?
এটা ওই যে ইয়া সুমনের বোন জামাই রোবেলের নেতৃত্বে চলতো।
আচ্ছা আচ্ছা, সুমন চেয়ারম্যানের বোন জামাই।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে ফোন করছিল আপনাকে?
ইয়া হ্যাঁ, নাম বলে নাই।
এটা কতদিন আগে ফোন করছে আপনাকে?
এইটা মনে হয় গত সপ্তাহে আর কি, 4-5 দিন হইবো।
কি বলছে?
5 লাখ টাকা দিতে হইব আমার। কয় আমার সুন্দর করে কইলে ফোন করে রাইতে মনে হয় 9:30 10টার দিকে যে কাকা আপনি কই? আমি কইলাম আমি তো বাসায়। কয় আপনার 5 লাখ টাকা তখন লাগবে। আমি কি একটা? কয় কাকা বুঝেন না কি একটা? তো আমি কইলাম যে তো টাকা নিলে আইও।
আচ্ছা, 5 লাখ টাকা না দিলে কি করবে?
আচ্ছা, আপনি কি করেন মূলত? আপনার
আমার একটা ছোটখাটো একটা সুইটার ফ্যাক্টরি আছে।
কি সোয়েটার ফ্যাক্টরির নাম কি?
জবাই সুইটার।
এটা কোথায়?
এটা ওই যে কাঁঠালতলা।
আপনার কি মনে হয় যে ওইটার জন্য আপনার কাছে চাঁদা চাইছে না অন্য কোনো বিষয়?
আমার কাছে আমি জিজ্ঞাসা করি না, আর কোনো স্বভাবে কয়ও না।
আচ্ছা আচ্ছা, আপনি কি এ পর্যন্ত পুলিশকে ইনফর্ম করছেন?
না, আমি আর করি নাই।
এই যে এখন আসছে।
আপনাকে
না, এখন তো আসছে যে ঘটনার পর আমি 999-এ কল
হ্যাঁ, আপনাকে যখন হুমকি দিল আপনি এটা কি মানে আইনগত ব্যবস্থা নিলেন না বা পুলিশকে জানালেন?
না, আমি তো এই ঘটনা খাইলে এতটুকু বলতে কাকা আপনার 5 লাখ টাকা দেওয়া লাগবো।
এটা তো আপনাকে হুমকি স্বরূপই বলা হলো, আপনি
হ্যাঁ, আমি এইটা তেমন একটা গুরুত্ব দেই না, এটা হয়তো বলছে শয়তানি করতে পারে, আমার আতঙ্ক রাখতে পারে।
না, আপনার উচিত ছিল একটা অভিযোগ করে।
এখন কয় রাউন্ড গুলি করছে?
আর দেখছি কে কে
আমি এই যে দুইটা গুলি পাইছি।
এখানে আশেপাশে কার
ওই গুলি দুটোটা ওনার হাতে দেন।
এমরা অনেক বাড়ি করে তো ভাঙচুর করছে, তারপরে এই যে বাড়ির মধ্যে বারাটা বড়টা আসছিল, হ্যাঁ, জিজ্ঞাসাবাদ করতে পারেন।
ওই যে খাতার ভিতরে দেখ।